এক্স নোয়া তো অনেকেই দেখছেন। এই পাশের গাড়িতে সানরুফ মুনরুফ সহকারে এবং পাল কালার একটা গাড়ি।
মিজান ভাই আসসালামু আলাইকুম, কি গাড়ি দেখাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে দেখাবো ভাই টয়োটা এক্স নোয়া মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, ব্র্যান্ড নিউ গাড়ি। এক্স নোয়া তো অনেকেই দেখছেন। এই পাশের গাড়িতে সানরুফ মুনরুফ সহকারে এবং পাল কালার একটা গাড়ি।
পাল কালারের গাড়ি,
জি, এই যে হেডলাইটটা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করতে পারবো। গ্রিলটা একদম অরিজিনাল, একান্ন সিরিয়াল, সেফটি বাম্পার লাগানো আছে।
একান্ন সিরিয়ালের
বাম সাইড হেডলাইটও একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আর বডি টিন বডি, পাল কালারের ভাই, মুক্তা পাল কালারের গাড়ি ভাই, মুক্তা পাল অরিজিনাল, চাকা একদম নতুন ভাই, বডি টানা বডি, বডি কিট করা আছে।
মুক্তা পাল, গ্লাসগুলো অরিজিনাল, চাকা তো নতুন দেখা যাচ্ছে, বডি কিট করা আছে, এক্স নোহা সানরুফ পণ্য সহকারে আছে।
এক্স নোয়া সানরুফ মণ্ডপ সহকারে, ভিতরে উডেনটা চমৎকার একটা উডেন ভাই, সেই এসির বাটন টাচ, পাশের নিউ শেপ।
এই যে দেখেন গ্লোসি টাচ,
এর ভিতর তিন চারের গাড়ি কিন্তু ওল্ড শেপের ভাই, এটা পাশের নিউ শেপ, পাশের নিউ শেপ।
পাঁচের নিউ শেপ। আচ্ছা, পাঁচের নিউ শেপ,
এটা এক ডোর পাওয়ার ভাই, ওয়ান ডোর পাওয়ার না, ওই সাইড ডান সাইডটা পাওয়ার।
ওয়ান্ডার পাওয়ার, এই ডোরটা পাওয়ার। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে সানরুফ মণ্ডপ, এই
সে সানরুফ মণ্ডপ সহকারে ভাই, সানরুফ কাজ করে ভাই, এই যে হ্যাঁ কাজ করে ভাই, সানরুফ কাজ করে।
কাজ করে। ওকে, মুক্তা পাল কালারের।
মুক্তা পাল কালারের গাড়ি ভাই,
পিছনের অবস্থা কেমন আছে ভাইয়া?
পিছনে অবস্থা একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই, একেবারে ফ্রেশ, তাতে কোনো ভুল নাই ভাই। সিক্সটি লিটার নাইনটি লিটার হলে সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে ভাই,
আচ্ছা, সিএনজি করা আছে। এই যে দেখেন,
কোনো হিটিং নাই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং নাই, কোনো ভুল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
যা আছে অরিজিনাল। নাইনটি বোতল, নাইনটি বোতল, নাইনটি বোতল
হ্যাঁ নাইনটি বোতল, কোনো হিটিংয়ের অপশন নাই ভাই।
সিএনজি করা আছে,
সিএনজি করা, বডিটা একবার টানা বডি ভাই, একবার টানা বডি, টিন বডি, চাকা নতুন, এই ডোর পাওয়ার আছে ভাই, ওয়ান্ডার পাওয়ার, এই যে পাশের নিউ শেপ, সানরুফ মন্ডপ সহকারে, একেবারে নিউ শেপের গাড়ি।
টিন বডি, চাকা তো নতুন দেখা, ওয়ান্ডার পাওয়ার, পাঁচের নিউ শেপ। এই দেখেন সানরুফ মণ্ডপ সহকারে পাঁচের নিউ শেপ, ওয়ান্ডার পাওয়ার।
জি,
এই যে পাশে চাবিতে স্টার্ট, সিএনজি করা আছে।
চাবিতে স্টার্ট, সিএনজি করা আছে।
এখানেও নিকেল পাবে, উডেন আছে,
এই যে উডেন আছে, হ্যান্ডেলগুলো নিকিল,
জুড়িটা একদম ফ্রেশ। ইঞ্জিন অবস্থাটা দেখে,
ইঞ্জিন গিয়ার ভাই পুরা পারফেক্ট, পারফেক্ট।
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, লাইট অরিজিনাল।
জি, ইঞ্জিন খুবই পারফেক্ট, কোনো ভুল নাই।
এটা পাই ইএফএ ইঞ্জিন না?
হ্যাঁ এফআই ইঞ্জিন।
আচ্ছা, ইএফএ ইঞ্জিন। এ দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল,
জি,
নিখুঁত টিন বডি।
একেবারে তিন বডি অরিজিনাল আছে, অরিজিনাল।
এক্স নোহা পাঁচের মডেল,
এক্স নোয়া পাঁচের মডেল, পাঁচের registration, brand new.
brand brand new. Okay, প্রাইস কত যাচ্ছেন?
জি, এটা প্রাইস চাচ্ছি আমরা হলে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে হবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমে অ্যাড্রেস বলবেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।